এটা হচ্ছে ভাঙড়ের উত্তর কাশীপুর এলাকা। এখানে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানার লাগানো ছিল ঠিক এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই যে গাছ লাগানো হচ্ছে, সেখানে এখানকার এলাকার লোকজনের অভিযোগ যে পুলিশ রাত 12টার সময় এসে একজনকে তুলে ডেকে নিয়ে রাত 1টা 1:30টার সময় এসে পুলিশ ডেকে নিয়ে কিন্তু সেই I love Mohammad লেখা যে ব্যানার ছিল সেই ব্যানার কিন্তু তুলে নিয়ে খুলতে বাধ্য করেছে বলে এখানকার লোকজন অভিযোগ করছেন। এবং আজকে এখানকার পাড়ার লোকজন, তার গ্রামের লোকজন তারা এক জায়গায় হয়েছে বলে তো কি হয়েছিল আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব, কেন পুলিশ খুলে নিয়েছিল?
কালকে আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে? রাত 1:30টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গিরিল নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়, ডেকে জিজ্ঞাসা করা হয় যে ব্যানারটা ইমিডিয়েটলি এখান থেকে খুলতে হবে। আমি বললাম কারণ কি হয়েছে স্যার? বলছে এখানে হিন্দুরা বসবাস করে, এখান থেকে ব্যানারটা থাকলে অসুবিধা, এটা তোকে বাড়ির ধারে গিয়ে লাগা। আমরা এটাও বলেছি যে আমরা ঘোষপুকুর ধারে লাগাবো। পুলিশ আমাদেরকে বলেছে যে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর লাগাতে হবে।
মানে ব্যানার লাগাতে গেলে পারমিশন নিতে হবে?
হ্যাঁ, ব্যানার লাগাতে গেলে পারমিশন নিতে হবে।
এখানে তো হিন্দু মুসলিম সব একসাথে বসবাস করে।
আরো এটাও বলেছে যে তোরা এখানকার স্থানীয় কিনা, তোরা এখানে কটা ঘর বাস করিস, তোদের টাইটেল কি, হ্যাঁ সমস্ত আর কি পুলিশরা আমাদেরকে এরকম প্রশ্ন করেছে।
কটার সময় এসেছিল?
তখন রাত 1:30 বাজে আমার বাড়িতে পুলিশ যায়, গিয়ে গিরিন নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়। আমি বাইরে আসি, কেউ ছিল না। আমি ফোন করেছিলাম আমার পাড়ার ছেলেদের কাছে, কেউ ফোন রিসিভ করিনি, যার কারণে আমি একা মানে খুলতে বাধ্য হয়েছিলাম ব্যানারটা, ঠিক আছে?
কি নাম তোমার?
আমার নাম সাবির ধুকড়ে, আমি থাকি কাশীপুর, সবজির ব্যবসা করি।
প্রশাসন, আমরা সেটাকে প্রশাসন বলেছে তোমরা এখানে জমায়েত না হয়ে এটা বলতে পারতে, থানায় চলো।
আচ্ছা,
ডেপুটেশন এখানে করা মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
আচ্ছা, এবার আমি বলি।
আমি বলছি, এবার যদি থানায় গিয়ে বলতে চাও আমরা কথা বলবো, কথা বলে আমরা চিন্তা ভাবনা করবো।
আচ্ছা,
কিন্তু যদি চ্যালেঞ্জ হিসেবে নাও, আমরা কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিতে রাজি আছি,
আচ্ছা আচ্ছা, এক মিনিট কথা বলতে দে, কথা বলতে দে স্যার।
রাজি আছি আমরা। আমি আমি হ্যাঁ হ্যাঁ
আমি বলছি স্যার কি বলে কথাটা শোন, এবার আমাকে বলতে দেন। বলবো, আপনি চ্যালেঞ্জ হিসেবে নেবেন বলছেন শেষে, যদি যদি আচ্ছা আচ্ছা, দেখেন এবার আমার বক্তব্যটা শুনুন।
না, যদি আমি কি বলছি, যদি তোমরা নাও আমরা রিকোয়েস্ট করবো থানা থেকে আলোচনায় চলো, এইভাবে জমায়েত করে আমরা মানবো না।
আমি আবার একবার পুনরায় বলে দিচ্ছি, গতকাল দুপুরবেলা আমাদের ছেলেরা ব্যানারটা এখানে লাগায়, সেই কারণে কাদের ইন্ধনে আমরা জানি না, কারণ আমরা দেখছি উত্তরপ্রদেশের ঘটনা, আপনিও নিশ্চয়ই দেখছেন।
আমি আমি আমরা
আমাকে বলতে দেন, আমাকে শেষ করতে দেন, তারপর আবার আপনি বলবেন। আমরা উত্তরপ্রদেশের ঘটনা দেখছি, সেখানে কম বেশি ১৫০০-এর ওপর ছেলেদের ওপর এফআইআর হয়েছে। আমরা গতকাল বেরেলিতে দেখেছি নিরীহ যুবকদের ওপর অত্যাচার বা এমনভাবে তাদের কি বলবো মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার করার চক্রান্ত করা হয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে, উত্তরপ্রদেশের সাধারণ জনতা তো দূর। গতকাল দেখেছি পশ্চিম বাংলাতে এক জায়গায় ব্যানার খোলা হয়েছে, বড় ব্যানার লাগানো হয়েছিল, খোলা হয়েছে, সেখানে আলাদা কোনো ধর্মীয় কারো ব্যানার ছিল না, তারপরও ব্যানার খোলা হয়েছে। তো আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে সম্প্রীতির বাংলা বলে আমরা চিনি। আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে, সেটা আমরা জানি। তো এখানে কোনো রকম কমিউনাল ধরনের বা কমিউনাল কোনো চিন্তা ভাবনার মন মানসিকতার লোক এখানে বাস করবে সেটা আলাদা কথা, যারা করবে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে। যেহেতু এখানে ধর্মীয় কোনো রকম সমস্যা নেই, তো আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যে এই ব্যানারটা লাগানোটা উচিত নয় বা তোমরা এখানে লাগিও না। আমাদের ব্যানার লাগানোর কারণে এখানে একটা ধর্মীয় সমস্যা হতে পারে, এটা আপনার বক্তব্য।
অফকোর্স, অবশ্যই
তো আমরা আপনার কাছে খোলাখুলি বলে দিই। দ্বিতীয় কথা, আপনি বলেছেন যে যদি তোমরা আমাদের প্রশাসনের তরফ থেকে বা আমাদের সাথে আমাদের কথা সহমত না হও,
সহমত বলিনি,
সহমত না, যদি চ্যালেঞ্জ
যদি আলোচনা দেখেন স্যার, আমি প্রথমে বলে দিই, যদি থানায় যাই তো আমাদের সবাই যাবে
না, আলোচনার মাধ্যমে থানায় যেতে বলছি, এখানে জমায়েতটাকে আমরা মানব না। হ্যাঁ, অফকোর্স, সবাই বলতে সবাইকে তো থানায় ঢুকানো যাবে না।
না, ঢোকানো আমরা দু পাঁচজন যাবো,
হ্যাঁ, যে আলোচনা কজন থাকবে, তিনজন চারজন থাকবে, কিন্তু আপাতত এই যে দেখাচ্ছে ঠিক আছে, এগুলোকে রাখা যাবে না।
তিনজন চারজন। আচ্ছা
এরপর যদি আলোচনা করে দেখা গেল, আমরা চাইবো সবসময় যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক।
দেখেন,
এবার আইন শৃঙ্খলা যদি বজায় না থাকে আমরা মানতে পারবো না।
আচ্ছা এবার আমি বলছি, আমি এক মিনিট বললে আমি শেষ করলে, ওরা শেষ করলে বলবি।
আমাদের কাজ তো আইন শৃঙ্খলা। আমি তো রিকোয়েস্ট করছি
আইন শৃঙ্খলার কথা যদি বলেন, বিভিন্ন ধর্মের ধর্ম পালন করে যারা, তাদের নিজস্ব ধর্মের পতাকা বা অন্যরকম ব্যানার ট্যানার দিয়ে থাকে। তো আমরা আমাদের ব্যানার লাগানোর কারণেই যে ঝামেলা হবে, এটা আপনারা কোন দিক থেকে মানে চিন্তা ভাবনা করছেন?
না, আপাতত যে পরিস্থিতি আছে আমরা তো বলছি না যে একটা ধুকে পাড়ায় লাগাক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গতকাল ঠিক আছে,
এবার এখানে জয় শ্রীরামের পতাকা একটা প্রেজেন্টলি আছে, ওখানেও আছে, এবং এখানে রাম মন্দির হতে পারে বলে আমরা জানি, আমরা মেবি ইয়ে করছি না।
আচ্ছা
তাহলে আমরা যে জায়গাটাতে সমস্যা সৃষ্টি হতে পারে আমরা সেখানে যাব কেন?
আচ্ছা,
আমরা কি আমাদের ভালোবাসাটা কি ওই দেখানোর জন্য?
তাহলে আপনি তো এসে গতকাল এই ব্যানারটাও সাথে নিয়ে যেতে পারতেন ওদের।
না, এটা তো অনেক আগে লাগানো আছে,
আচ্ছা আচ্ছা দাঁড়ান, বলছি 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 শোনেন, আপনি তো ওদেরকে বলতে পারতেন। দাঁড়া এক মিনিট,
সেটাও আলোচনার মাধ্যমে, সেটাও আলোচনার মাধ্যমে হতে পারে। তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই বলবে।
আমাদের।
বন্ধুরা, আজকের আমাদের সমাজে ধর্ম, সংস্কৃতি আর আইন এই তিনটে বিষয় সবসময় গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভাঙড়ে একটি ঘটনা ঘটেছে যা নিয়ে তীব্র আলোচনা চলছে। অভিযোগ করা হচ্ছে, গভীর রাতে পুলিশ এসে একটি ধর্মীয় ব্যানার খুলে নিয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এই খবর। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সর্বত্র আলোচনা হচ্ছে প্রায় এই খবরটি। কেউ বলছেন এটি ধর্মীয় অনুভূতিকে আঘাত, আবার কেউ বলছে আইনের নিয়ম মেনে ব্যানার না লাগালে তা সরিয়ে দেওয়ার অধিকার পুলিশের আছে। কিন্তু আসল সত্যটা কী? আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব পুরো ঘটনাটি তথ্যভিত্তিকভাবে বোঝাতে, আইনি দিক ব্যাখ্যা করতে এবং নিরপেক্ষ বিশ্লেষণ করতে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগেই আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি বা শেয়ার করব, অবশ্যই আপনারা শুনুন। আমাদের চ্যানেলের প্রকাশিত সমস্ত বক্তব্য বক্তার নিজস্ব, হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি, যে রিপোর্টিং চ্যানেলটি, কোনো মতামত দেয় না, কোনোভাবেই বক্তার মতের সঙ্গে সহমত বা বিরোধিতা পোষণ করে না। বক্তব্যের দায়ভার একান্তই বক্তার নিজস্ব। আমাদের চ্যানেলে প্রকাশিত সমস্ত বিজ্ঞাপনের বক্তব্য, বিষয়বস্তু বিজ্ঞাপনদাতাদের নিজস্ব এবং এ ব্যাপারে আমাদের চ্যানেলের কর্তৃপক্ষ কোনোভাবে দায়বদ্ধ নয়। তাই বলছি, নিজের দায় দায়িত্বে ভিডিওটি অবশ্যই দেখুন। ঘটনাটি ঘটেছে ভাঙড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এলাকার একটি ব্যানার টাঙানো হয়েছিল যেখানে লেখা ছিল I love Mohammad. ব্যানারটি এলাকাবাসীর নজরে আসার পর কেউ কেউ আনন্দ প্রকাশ করেছিলেন, আবার কেউ বলেছিলেন এই ধরনের ব্যানার লাগাতে প্রশাসনিক অনুমতি নেওয়া উচিত ছিল। এরপর অভিযোগ ওঠে, গভীর রাতে পুলিশ এসে ব্যানারটিকে খুলে ফেলতে বাধ্য করে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দাবি করা হয়েছে এই পদক্ষেপ ধর্মীয় আবেগে আঘাত লেগেছে। কিন্তু এখানেই প্রশ্ন, ব্যানারটি কেন সরানো হলো? সত্যি কি শুধুই অনুমতির কারণে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? পুলিশ কি আইন মেনে কাজ করছে, নাকি অযৌক্তিকভাবে চাপ প্রয়োগ করছে? এই প্রশ্নের উত্তর এখন স্পষ্ট নয়। এবার দেখা যাক আইনের দিক থেকে বিষয়টি কেমন। ভারতীয় আইন অনুযায়ী কোনো সার্বজনিক স্থানে পোস্টার, ব্যানার বা হোর্ডিং লাগাতে হলে স্থানীয় প্রশাসনের অনুমতি আবশ্যক। অনুমতি ছাড়া ব্যানার টাঙানো হলে পুলিশ বা প্রশাসনের অপসারণ করতে পারে। ধর্মীয় আবেগকে জড়িয়ে কোনো পোস্টার বা ব্যানার লাগানো হলে সেটি আইনের চোখে আরও সংবেদনশীল বিষয় হয়ে দাঁড়ায়। উদাহরণ হিসেবে বলা যায়, অনেক সময় রাজনৈতিক ব্যানার বা বিজ্ঞাপনী ব্যানারও প্রশাসনের অনুমতি ছাড়া সরিয়ে দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, ধর্মীয় ব্যানারের ক্ষেত্রেও কি সেই একই নিয়ম প্রযোজ্য হবে? আইনের একটা কথা বলে আর মানুষের আবেগ অন্য একটা কথা বলে। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই সবথেকে কঠিন। ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই ভিডিও শেয়ার করে বলছেন ধর্মীয় আবেগকে আঘাত করা হচ্ছে, আবার কেউ কেউ বলছেন অনুমতি ছাড়া ব্যানার লাগালেই মূল সমস্যা। কিছু পোস্টে এমনকি ভারতীয় দণ্ডবিধি 341 অবৈধভাবে আটক ও 351 ভয় প্রদর্শন ধারার উল্লেখে বলা হয়েছে পুলিশের এই কাজ আইন লঙ্ঘন। কিন্তু মনে রাখতে হবে, এইগুলি এখনও অভিযোগ মাত্র, কোনো বড় সংবাদ মাধ্যম থেকে এখনও নিশ্চিত তথ্য আসেনি। এখানেই আমাদের সাবধান হতে হবে, কারণ যাচাই না করে কোনো তথ্য বিশ্বাস করলে বা প্রচার করলে তা সমাজে বিভ্রান্তি বা উত্তেজনা আসতে পারে। ভাঙড়ের এই অত্যন্ত সংবেদনশীল এলাকা পূর্বে বহুবার রাজনৈতিক উত্তেজনা, জমি আন্দোলন, এমনকি আইন শৃঙ্খলার অবনতি খবর এখানে এসেছে বহুবার। তাই এখানে কোনো ধর্মীয় বা রাজনৈতিক ইস্যু খুব দ্রুত বড় আকারে নিতে পারে। এবারও হয়তো সেই কারণে পুলিশ অতিরিক্ত সতর্ক হয়ে পড়েছিল। হতে পারে প্রশাসনের উদ্দেশ্য ছিল আইন শৃঙ্খলা রক্ষা, আবারও স্থানীয়ভাবে কেউ কেউ এটিকে ধর্মীয় অবমাননা হিসেবেও দেখতে পারে। অর্থাৎ এই ঘটনাটি কেবল একটি ব্যানার সরানো ঘটনা নয়, বরং এর মধ্যে রয়েছে সামাজিক, রাজনৈতিক ও প্রশাসনিক নানান রকমের ব্যাপার।
বন্ধুরা, আমাদের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো তথ্য উপস্থাপক বা নিরপেক্ষ। ইউটিউব স্পষ্টভাবে বলছে, কোনো ভিডিওতে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো যাবে না, হিংসা উস্কে দেওয়ার ঘটনা গুজব ছড়ানো যাবে না, সংখ্যালঘু বা সাম্প্রদায়িক মানে সম্প্রদায়কে আক্রমণ করে মন্তব্য করা যাবে না। তাই আমরা এখানে কারোর বিদ্বেষ বা বিরুদ্ধে অভিযোগ তুলছি না, বরং বলছি আইন যেমন বলছে সেটি তুলে ধরা দরকার, আবার মানুষের অনুভূতিকেও সম্মান করা দরকার। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনার কি মনে করেন ব্যানার সরানোর সিদ্ধান্তটা আইনসঙ্গত ছিল নাকি এটি মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত করছে? এই ঘটনার প্রশাসনকে কিভাবে এগোনো উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানান। আর আমরা চাই আপনাদের সকলের যুক্তিগ্রাহ্য, শান্তিপূর্ণ ও তথ্যভিত্তিক ভিডিওটি কেমন লেগেছে বলবেন। আজ আমরা ভাঙড়ের ব্যানার বিতর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এটি ছোট ব্যানার যা হয়তো কারোর কাছে ভালোবাসার প্রতীক, আবার কারোর কাছে আইনের লঙ্ঘন। সেটিও উঠেছে বড় বিতর্কের কেন্দ্রবিন্দু। এখানে শিক্ষা নেওয়ার বিষয় হলো, আইন মেনে চলা যেমন জরুরি, তেমনি মানুষের ধর্মীয় অনুভূতিও সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশাসন ও সমাজের মধ্যে আস্থা তৈরি করতে হলে উভয় দিক ভারসাম্য বজায় রাখতে হবে। আশা করি আজকের আলোচনা আপনার চিন্তার খোরাক জুগিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং পরবর্তীতে ভালো করে দেখানোর চেষ্টা করুন। আমি বারবার বলছি, কোনো ঝামেলা সৃষ্টি করবেন না, অবশ্যই শান্তিপূর্ণ মনোভাব নিয়ে চারদিকে শান্তির বাতাবরণ তৈরি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুভ নবমী।